আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আজকে কথা বলতে হাজির হয়েছি আপনাদের সামনে সিভিক পরীক্ষার বিষয়টা নিয়ে। সলিদারিটি আজি France থেকে আয়োজন করতে যাচ্ছে টোটালি বিনামূল্যে সিভিক পরীক্ষার প্রস্তুতিমূলক ক্লাস। সিভিক পরীক্ষাটা ইতিমধ্যে আপনারা জানেন 2026 সালের জানুয়ারি মাসের 1 তারিখ থেকে এটা কিন্তু বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে অনেক ক্যাটাগরির ক্ষেত্রে। ইতিমধ্যে এ সকল বিষয় নিয়ে অনেক ভিডিও করা হয়েছে, অনেক বিস্তারিত লেখাও হয়েছে। আপনারা ইতিমধ্যে জানেন যে সিভিক পরীক্ষাটা কাদের জন্য বাধ্যতামূলক করা হয়েছে এবং কাদের জন্য বাধ্যতামূলক না। যারা কিনা বহু বছরের কার্ডের জন্য আবেদন করবেন তাদের জন্য কিন্তু সিভিক পরীক্ষাটা বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে, ন্যাশনালিটির জন্য বাধ্যতামূলক এবং যারা কিনা এখানে প্রথমবারের জন্য আবেদন করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু বাধ্যতামূলক করা হয়েছে। সিভিক পরীক্ষাটা নিয়ে ইতিমধ্যে অনেক কিছুই আপনারা জানেন। এর কারণেতে দেখা যায় আপনারা ইতিমধ্যে জানেন যে সলিদারিটি আজি France থেকে টোটালি সব কিছুই কিন্তু আমরা বিনামূল্যে করে থাকি। এর কারণেতেই আমাদের কাছে অনেক আবেদন এসেছিল যে আমরা কি কারণে সিভিক ক্লাসটা করাচ্ছি না, প্রস্তুতিমূলক ক্লাস করাচ্ছি না। আমরা কিন্তু প্রথমবার যে টেস্ট নেওয়া শুরু করেছিলাম, যেখানে কিনা দেখা গিয়েছিল 90 জনেরও অধিক মানুষ এক হয়েছিল, যেখানে কিনা তারা পরীক্ষা টেস্ট দিয়েছিল। এর কারণে আমরা চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা প্রতি শনিবার দিন সিভিক পরীক্ষার যে এইগুলো হয়ে থাকে, প্রশ্নগুলো এসে থাকে, ওরকম আপনাদেরকে আমরা ক্লাস করাবো এবং ক্লাসটা টোটালি বিনামূল্যে করানো হবে। এই সিভিক ক্লাসটা বিনামূল্যে, কিন্তু এখানে একটা কিন্তু রয়েছে, সেটা হলো যারা কিনা আমাদের সাথে ক্লাসটা প্রস্তুতিমূলক ক্লাস করবেন সেখানে আপনাদের একটা গ্যারান্টির টাকা দিতে হবে 50 ইউরো। কারণ হলো অনেকে দেখা যেয়ে থাকে যে ভর্তি হয়ে থাকে, যেহেতু এটা বিনামূল্যে তো সেক্ষেত্রে ওটার আর গুরুত্ব অনেকেই দিতে চায় না। এর কারণেতে এই গ্যারান্টির টাকাটা রাখা হবে, যাতে করে আপনারা শুধুমাত্র 6 সপ্তাহ ক্লাস করানো হবে। এই 6 সপ্তাহে যাতে করে আপনারা প্রত্যেকদিন প্রত্যেক শনিবার দিন ক্লাসে আসেন, যাতে করে কেউ অন্য যে কিনা অনেক আগ্রহ করেছিল যাতে করে তার সিটটা একজন আসার কথা বলে আসছে না, যাতে করে মিস না হয়ে যায়। এর কারণে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি যাতে করে গ্যারান্টির টাকা দিয়ে দিবেন এবং শেষের ক্লাসের দিন অবশ্যই আপনাদের 50 ইউরো যে গ্যারান্টির টাকাটা দিবেন আপনাদেরকে 50 ইউরো দিয়ে দেওয়া হবে।
এটা কোনো মিস নেই। ইতিমধ্যে আমরা ক্লাসের জন্য করেছি, আমরা ক্রিকেট টুর্নামেন্টের জন্য সেম করেছিলাম, আমরা আপনাদের টাকা দিয়ে দিব। অবশ্যই এখানেতে কন্ডিশন রয়েছে যে আপনাদের প্রত্যেক শনিবার দিন যে ক্লাস করানো হবে, ক্লাসটা হবে সন্ধ্যা 6টা থেকে রাত 8টা পর্যন্ত ক্লাস করানো হবে। এই 2 ঘন্টার ক্লাসে আপনাদের উপস্থিত থাকতে হবে। যদি কিনা আপনারা কোনো ক্লাসে অনুপস্থিত থাকেন কোনো প্রমাণপত্র ছাড়া, অফিসিয়াল প্রমাণপত্র ছাড়া যদি অনুপস্থিত থাকেন, তাহলে আপনাদের যে 50 ইউরো আপনাদের গ্যারান্টির টাকা দিবেন, ওই 50 ইউরো দিয়ে রাস্তাঘাটে যে সকল মানুষ বসবাস করে থাকে তাদেরকে আমরা খাবার কিনে সেই খাবারটা বিতরণ করব আপনাদের সেই 50 ইউরো দিয়ে। এটা হলো শুধুমাত্র একটা কন্ডিশন। তা না হলে আপনারা যে কবে ভর্তি হতে আসতে পারবেন, এটা ভর্তি হতে আসতে পারবেন এই যে সামনে শনিবার আসতেছে 3 তারিখে, 3 তারিখে আপনারা আসতে পারবেন ফার্স্টিতে, যেখানে আমরা সার্ভিস দিয়ে থাকি দুপুর 1টা থেকে শুরু করে সন্ধ্যা 6টার মধ্যে এসে আপনারা ভর্তি হতে পারবেন। এবং যেহেতু স্থান সীমিত, এর কারণেতে যারা কিনা আগে আসবেন তারা আগে ভর্তি হতে পারবেন এবং সিট যখন ফিল আপ হয়ে যাবে তারপরে থেকে কিন্তু আর আমরা কাউকে গ্রহণ করতে পারবো না। আর উদাহরণস্বরূপ যদি কিনা কেউ কয়েকটা ক্লাস করার পরে যদি কোনো কারণ দেখা যে আমি আর থাকতে পারতেছি না আমার কোনো কারণেতে, তখনও কিন্তু টাকাটা ফেরত দেওয়া হবে না আপনাদের। এটা শুধুমাত্র মাথায় রাখতে হবে। আর তা না হলে আপনাদের যে ক্লাস করাবে সে টোটালি ফ্রান্সের একজন ক্লাস করাবে এবং যে মডিউলগুলো দেওয়া রয়েছে অনলাইনের মাধ্যমে অফিসিয়াল ওয়েবসাইটেতে, সেইখানে থেকে আপনাদেরকে প্রশ্ন নিয়ে আপনাদেরকে ক্লাস করানো হবে এবং অবশ্যই বিস্তারিত বলে দেওয়া হবে। আপনারা ফ্রান্স ভাষা আপনাদেরকে চর্চাও হবে, সাথে করে আপনারা ক্লাসও করতে পারবেন। এক কাজে দুই কাজ হয়ে যাবে আপনাদের। কারণ যেহেতু ফ্রান্সে যিনি রয়েছেন তিনি জুনিয়র যে ক্লাস করাবে তিনি হলো ফ্রান্সের, টোটালি ফ্রান্সের। তিনি আপনাদেরকে ফ্রান্সে প্রশ্নগুলো দিবে, ফ্রান্সের প্রশ্নগুলো বোঝাবে, সবকিছু ফ্রান্সেতে হবে। তার মানে আপনাদের যখন প্রশ্ন করবেন কোনো, তাহলে আপনার ফ্রান্সে প্রশ্ন করতে হবে, আপনাদের ফ্রান্স ভাষাটাও উন্নতি হবে। এর কারণেতে আপনারা ক্লাস করতে আসতে পারেন অবশ্যই এবং ভর্তি হতে হবে, তার পরবর্তীতে আপনারা ক্লাস করতে পারবেন। ভর্তি হওয়ার জন্য আবারও বলে দিচ্ছি, আপনাদের এই যে শনিবার দিন আসতেছে, সেই শনিবার দিন আসতে হবে দুপুর 1টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে, তাহলে আপনারা ভর্তি হতে পারবেন। তারপরে কিন্তু আর সুযোগটা থাকবে না, আর সীমিত সিটগুলো।
আর একটা জিনিসও বলে রাখি, যেহেতু ক্লাস করানো হবে প্রস্তুতিমূলক ক্লাস, অবশ্যই আপনাদেরকে টেস্টের মতনই কিন্তু করানো হবে প্রত্যেক ক্লাসে, এবং আপনাদেরকে বোঝানো হবে, উত্তরগুলো সহ বোঝানো হবে। কারণ একটা প্রশ্ন কিন্তু ভিন্নভাবে করা যেয়ে থাকে, ঠিক আছে? যদি ভিন্নভাবে করা হয় তাহলে কি আপনারা বুঝতে পারবেন কিনা, এগুলো কিন্তু আপনাদেরকে দেখানো হবে, যাতে করে আপনারা ভালো করে বুঝতে পারেন। এবং যে প্রত্যেক কার্ডের ক্ষেত্রে কিন্তু দেখা যেয়ে থাকে যে লেভেলটাও ভিন্ন হয়ে থাকে, ওটার উপরে ভিত্তি করেও আমরা করানোর চেষ্টা করব। জেনারেলভাবে যদি কিনা কঠিন প্রশ্নের আপনারা উত্তর দিতে পারেন, তার মানে হলো সহজ যে প্রশ্নগুলো আছে সাধারণত আপনারা প্রশ্ন উত্তর দেওয়ার জানার কথা, পারার কথা, এই জিনিসটাও মাথায় রাখতে হবে। তো আমাদের ক্লাসটা শুরু হবে হলো জানুয়ারি মাসের 10 তারিখে, রোজ শনিবার দিন ক্লাসটা শুরু হবে। জানুয়ারি মাসের 10 তারিখে থেকে ক্লাস শুরু হবে, সন্ধ্যা 6টা থেকে 8টা পর্যন্ত আমাদের ক্লাসটা চলবে। 2 ঘন্টা করে ক্লাস হবে প্রত্যেক শনিবার দিন, 6 সপ্তাহ, তার মানে 1 মাস আরও 2 সপ্তাহ অ্যাড করবেন, তাহলে আপনারা পেয়ে যাবেন। আশা করি যারা কিনা ভর্তি হতে ইচ্ছুক আমাদের সাথে, আপনারা অবশ্যই আসবেন এবং ভর্তি হয়ে যাবেন অবশ্যই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর বেশি দীর্ঘায়ু করবো না, আবারও বলে দিচ্ছি, আপনারা ভর্তি হতে আসতে পারবেন সামনে শনিবার দিন 3 তারিখে, 3 জানুয়ারি দুপুর 1টা থেকে শুরু করে সন্ধ্যা 6টার মধ্যে আসতে হবে। আগে যদি কেউ এসে ভর্তি হয়ে যায়, যদি ফিল আপ হয়ে যায়, তাহলে অন্য যারা কিনা পরে আসবেন তাহলে কিন্তু ওটা সম্ভব হবে না। ইতিমধ্যে আমরা পোস্টের মাধ্যমে জানিয়েও দিয়েছি, ঠিকানাও দিয়েছি যে কোথায় আসতে হবে, ঠিকানাটা উল্লেখ করা রয়েছে। সেটা হলো ফাস্তিতে প্যালাসেস মেট্রো, মেট্রো 2-তে, ওখানেতে ফাস্তি, সেখানেতে আসতে হবে যারা আসতে চাচ্ছেন অবশ্যই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর বেশি দীর্ঘায়ু করবো না আজকের লাইভটা। ভালো থাকবেন সবাই। লাইভটা বেশি করে শেয়ার করে দিন, যাতে করে বেশিরভাগ মানুষ জানতে পারে এবং বেশিরভাগ মানুষ বুঝতে পারে এবং আসতে পারে। আর বলে দিচ্ছি আবারও, সিভিক পরীক্ষাটা কিন্তু বাধ্যতামূলক। তো সিভিক পরীক্ষা ছাড়া কিন্তু যারা কিনা আবেদন করবেন জানুয়ারি মাসের 1 তারিখ থেকে, তারা কিন্তু পারবেন না, এই জিনিসটা মাথায় রাখবেন। কারণ আমরা কেন করাচ্ছি, কারণ ইতিমধ্যে দেখা যাচ্ছে অনেকে অর্থের বিনিময় ক্লাস করানো শুরু করে দিয়েছে। অনেকে 90 ইউরো নিচ্ছে, 100 ইউরো নিচ্ছে, আরও বেশি নিচ্ছে, আরও কম নিচ্ছে, কিন্তু আমরা টোটালি বিনামূল্যে করাবো, শুধুমাত্র গ্যারান্টির টাকাটা রাখবো এবং ক্লাসের শেষের দিনে আপনাদের টাকা আপনাদেরকে ফিরিয়ে দেওয়া হবে অবশ্যই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে খুব শীঘ্রই।